পাগল করেছে আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে আমায় জাদু করেছে। এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমার জীবন।
তো আছে আম্মা কি করতেছে?
করতে গেছি আমি তো কিছুই ছুঁয়ে যাই নাই, কে লেগা করবো?
এতদিনে মন
তাহলে আম্মা লাগে মানে তাহলে তেলা উসনে হ নাই
তেলাউস না, তেলাউস না, ব্লাউজ ব্লাউজ।
কি বুলাউস? তাহলে আম্মা লাগে না, কালকে জামার পুত্রের একটা নাম্বার নাই দিও।
আমি হুনো পোলা হুনো, আগামী দিন না জালালপুর যাইয়া ব্লাউজ তেলাউস সায়া শাড়ি লুঙ্গি আলতা সরু লিপস্টিক ফুট পালিশ গাল পালিশ ল্যাম্প পালিশ আইবুড়ো মাস্কারা টাস্কারা সব দিমু।
হ্যাঁ যাই হ্যাঁ আর তেলাউস ও আব্বা আছে আরে ভাই খাইলো না আব্বা,
আরো ভাই আছে
আরো আরো ভাই আছে, আরো মোবাইল কুট
মোবাইল কুট না, মোবাইল কুট না, মোবাইল কুট।
কি কি ও ছায়া কুট।
তোর মায়ের এলা বাবা, তোর মায়ের এলা ডাক দে তো তুই,
আমারে ডাক দিমু, আমি তো দুধ খাম না, আমি টাকাম না, আমার আমি খেলা বাজাই গে।
হলে ডাক দে বাবা। সুড়োবালা এত দুধ খেলাইছে, এহেন কাছে পোলা দুধ খাবি না, দুধ খাবি না তো কি?
আমি আঙ্গ বড় হয়েছি না আব্বা, আমি আঙ্গ দুধ খাওয়া বয়স হয়েছে।
হুনা বাবা,
আমি আঙ্গ আব্বা আমি ফিরাই খাই, আমি বলে দুধ খাম না, তারপরে খালি লাইগে জায়গা।
হুনা বাবা, হুনা, পোলাবান পোলাবান যদি সুড়ো বুড়ো হয় বাপের কাছে পোলাবান পোলাবানই থাকে বাবা। এলা দাহ, এলা দাহ, দাহ।
আচ্ছা আমি আম্মারে ডাকতেছি, ও আম্মা, আম্মা তুমি আসলে রাগ করছ? আঙ্গ আব্বা না তোমার মোবাইল কুট নিয়ে দিব নি, ছায়া ব্লাউজ নিয়ে দিব, আরে তেলাউস নিয়ে দিব না আম্মা।
ও ফেলার মা, ফেলার মা,
আন্না আন্না আগ করেন না আম্মা।
ও আম্মা, ও
এই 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 শালার বুড়ো, তুই 7 দিন পর কবরেজ করে এসে তুই আমারে ডাকিস আম্মা? না, আমি তোর আম্মা হই।
আমি না না না, ওই
শালা।
আরে আম্মা মেরে লালো, রে রে আম্মা রে মাইরে, আম্মা মাইরে না, আম্মা আম্মা আব্বা রে মাইরে না, আব্বা না তোমারে না নিবিষ্টিক নিয়ে দিব, নাই বুড়ু নিয়ে দিব।
তো নিয়ে দিব, তার সাথে কি আম্মা ডাকবো?
ও
আমি না তোর মা, আমি কিন্তু বাপেরও মা।
ওই ওই শালা পুতা আসলে না যাই রে চুপ চুতা পোলা পান। ও আম্মা
আমি তো হাই পুলা,
ও বাবে না উল্টো ভাই করছে তো, এই জন্য বেলা তেরা তেরা কথা কো। আমি আঙ্গাম্মা বককে।
শুনা শুনা শুনা, তুমি না ওখানেলা ভিতরে যাও বুঝছ, তোমার আমুর সঙ্গে
হ্যাঁ
আমার না যে কিছু গোপন কথা আছে,
ও আম্মা নাকি তুমি প্রাইভেট করবে?
প্রাইভেট করবো। তুমি এই যে কয়টা টেয়া নিয়ে যায়
ও আব্বা শুনা, তুমি বিয়া কইরা হাইরা হাইরা আমার আম্মা গুলা আসছিলাম তো আমি এখন ঘুমাইছি। এই আঙ্গানা মানে কি করে জানো? ও মেরা এক খাট, ও মেরা এক খাট।
কি করে
তুমি কগুলা ওই বাবা তুই ওই খাটে ঘুমাগা,
বাবা
ও বাবা ফেলা,
আমি এলে করাম না, আমি আম্মার সঙ্গে থাকবো।
বাবা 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 কান্দো না কান্দো না, আরে
ও বাবা ফেলা,
আমি মানবো না,
থুনা ও থুনা
বাবা তুমি
মানবো
থুনা গো
শোনো শোনো বাবা, শোনো বাবা, তুমি না ভালা, তুমি ভালা না?
ও আম্মা আব্বা নাকি কি ম্যান প্রাইভেট করে এলে দেখমু।
আচ্ছা শোনো শোনো, তুমি দেখো, হ্যাঁ শোনো বাবা শোনো, এই যে তুমি এনে দাঁড়ায় না, তুমি দেখো চুপ চুপ করে দেখবা।
আমি তাহলে আম্মা এনে হুতি বহি।
আচ্ছা ডিস্টার্ব করো না যেন, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আম্মা, তুমি কান দিবা না
না না একটুও না।
চলো
তাহলে আম্মা কোয়াও ম্যান আবার
আব্বা, এই ধরো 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 ধরো,
এ না রে দিয়ে দাও। আচ্ছা
এই যে কবিরাজ, এইবার তুমি বলো তোমার কি কথা আছে?
কি আর কই, এই যে সুরো ভালা যে আমি যে তোমার নিয়ে আইছিলাম তখন কাছে একটু ফষ্টি নষ্টি করেছি, এখন কি আমগর মনে চায় না এগুলা?
হ্যাঁ তাই? আহারে আমার বুড়ার কি শখ জাগছে, সেই পুরাতন শখ জাগছে। এই তো প্রথম একটি ছেলে,
আরে
এই তো প্রথম একটি ছেলে আমার প্রেমে পড়েছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
আরে তাই নাকি? আহা
ও তোমরা কাউকে বলো না, কাউকে বলো না, ও তোমরা কাউকে বলো না, কাউকে বলো না। এই তো প্রথম একটি ছেলে, এই তো প্রথম একটি ছেলে আমার প্রেমে পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে। এতদিনে মনের আশা হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমার জীবন।
তো আজ আম্মা কি করতেছে?
এতদিনে মন হলো যে পূরণ, তোমায় পেয়ে ধন্য হলো আমার জীবন। তাই তো বলি বন্ধু আমার, তাই তো বলি বন্ধু আমার, নরম দিলটা কিনেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
হাই রে হাই হাই রে,
এ জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুই ভিন্ন বন্ধু আমি প্রাণে মরিতাম। এ জীবনে তোমায় যদি কাছে না পেতাম, তুই বিনে বন্ধু আমি প্রাণে মরিতাম। তাই তো বলি বন্ধু আমার, তাই তো বলি বন্ধু আমার, নরম দিলটা কিনেছে, পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে, আমায় পাগল করেছে, আমায় জাদু করেছে।
আব্বা এলে কি করে রে? সি সি, আব্বা এলে কি করে? এ বাবা।
এই যে কবিরাজ, তুমি এখানে থাকো, আমি একটু ভিতরে যাই। হ্যাঁ।
ও আম্মা,
তোমার জন্য
আব্বা আম্মা গেছে গা।
মনে হয় চলে গেছে।
তা আম্মা গে ওরে দোলা তুলি দোলা তুলি করলা কে?
শুনো বাবা, ডিজিটাল যুগ বুঝো নাই?
ও তুমি তাহলে তাহলে ডিজিটাল করলা, এটা তো আমি বুঝি নাই। মাঙ্গে ভুল নাও।
এই কবিরাজ বাড়ি আছো? কবিরাজ,
কে গুলাম খা নাকি?
হ্যাঁ কবিরাজ।
বলেন গুলাম খা, আমি আপনার জন্য কি করতে পারি?
হ্যাঁ শোনো কবিরাজ,
হালা।
ওই বাচ্চার মেয়ে মালার অসুখ হয়েছে, তাই তোমার চিকিৎসা করতে হবে।
মালার অসুখ হয়েছে, আমার চিকিৎসা করতে হবে।
হ্যাঁ কবিরাজ,
তাহলে তাহলে আপনার যে কিছু পোয়েম জোগাড় করতে হবে।
বলো কবিরাজ, কিসের পয়েম লাগবে বলো?
এক নম্বর হইল 9 মণ আদিসের সোয়া পোয়া 1.5 পোয়া কালা গরুর নাদা।
হ্যাঁ কবিরাজ, তার পায়ের পয়েমটি বলো।
আর 2 নম্বর হইল 5 মণ 9.5 সেটাক ছাগলের নাদা, আর সাথে 22 মুখ লঙ্কা, 23 মণ এলাচ, একসাথে পাট বুকে পিঠে মালিশ করলে মালার অসুখ একেবারে সেরে যাবে।
ঠিক আছে কবিরাজ। এই এই তুমি এদিক শোনো, ওই ওই বাদশার মেয়ে মালাকে আমার করে দিতে হবে। এই কবিরাজ।
সেনাপতি সাহেব, এইটা একটা কাজ হইল নাকি ভাইয়েরা? কবিরাজি করাই আমার হইল পেশা।